আজকের দিনটা রান্না দিয়ে শুরু করলাম। দেখো সকালবেলাতে আজকে কত কি রান্না করতে বসেছি। এখানে আছে পটল ভাজা, বেগুন ভাজা, কড়াইতে ডাল সেদ্ধ হচ্ছে, আর তোমার হচ্ছে এইদিকে আর একটা ভাজা বসিয়েছি, কি ভাজছি সেটা পরে দেখাচ্ছি। আর এখানে আলুগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আছে ডাল ভিজানো, ডালের বড়া হবে। আর এখানে একটা গোটা রুই মাছ কেটে রাখা আছে, আর সঙ্গে আছে গোটা মাছের মাথা। আর নিচে দেখো সবজিপাতিগুলো কাটতে কাটতে রেখে দিয়েছি, কারণ এক হাতে কাটছি এক হাতে রান্না করছি। এটা পাঁচ তরকারি কেটে রেখেছি, এখানে আলু ফুলকপি তরকারি কাটা আছে, আর শাকগুলো বেছে রাখা আছে। তো কড়াইতে দেখো ছিম আর হচ্ছে মূলো দিয়েছিলাম একসঙ্গে ভাজতে, তো একসঙ্গেই দিলাম, বড় কড়াই তো, আর একটু বেশি করে তেল দিয়েছি, তাহলে কি বলো তো শিমটা আর হচ্ছে মূলোটা একসঙ্গে ভাজা হয়ে যাবে, তো সেই কারণেই ধরো দিলাম আর কি। তো অল্প অল্প তো তো সেই কারণে একসঙ্গে দিয়েছি। তো যাই হোক, দেখো একা হাতে কতগুলো রান্না করেছি। তো আজকে বাড়িতে এত কিছু রান্না করার কারণ কি, চলো তোমাদেরকে সেটাই বলে দিই। আগে বলে দিই, রান্নাঘরটা নিশ্চয়ই তোমাদের মনে হচ্ছে কেমন যেন একটু অপরিচিত অপরিচিত, তার কারণ হচ্ছে এটা তো আমার রান্নাঘর না, এটা হচ্ছে আমার পাশের বাড়ির বৌদির রান্নাঘর। তো সকালবেলাতে বৌদিদের বাড়িতে গিয়েছিলাম, আমার একটা ব্লাউজ আর একটা হচ্ছে নাইটি সেলাই করতে দিয়ে এসেছিলাম, সেটা আনতে গিয়েছিলাম। তো বৌদি বলছে আমি পাগল হয়ে গেলাম, এদিকে তুই ব্লাউজ নিতে এসছিস, নাইটি নিতে এসছিস, এদিকে আমার সংসারে কোনো কাজ হয়নি, আজকে আবার ভাইজিকে আইবুড়ো ভাত খাওয়াবো, আমি কখন কি করব বলতো। তো আমাকে বললো এক কাজ কর তো, আমাদের বাড়িতে একটু রান্নাটা করে দে। মানে বৌদি বললো যে আইবুড়ো ভাতের রান্নাটা আমাকে করে দিতে। তো আমি দেখলাম বাড়িতে বর আছে, বাড়িতেও আমাকে রান্না করতে হবে, আবার এইদিকে আইবুড়ো ভাত রান্না করব, মানে কি করে সম্ভব হবে জিনিসটা। তারপরে দেখলাম যে বাড়িতে প্রতিদিনই তো রান্না করি, বৌদি যেহেতু বড় মুখ করে আমাকে বললো রান্নাটা করে দিতে, তো ভাবলাম বাড়িতে আজকে যেমন তেমন রান্না করে বরকে খাইয়ে দিই, এদিকে এসে একটু রান্নাটা করে দিই। তো সকালবেলাতে বরের জন্য একটু আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত আর একটু ডিম ভাজা করে রেখে তাড়াতাড়ি করে এসে দেখো রান্নাবান্না করলাম। তো এত কিছু আমি রান্নাবান্না করেছি, এর মধ্যে তোমার মিষ্টি দই আর পায়েস, এটা কিন্তু আমি করিনি, পায়েসটা বৌদি করেছে, মিষ্টি দই তো দোকান থেকে কিনে আনা হয়েছে। তো দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখেছি। তবে হ্যাঁ, পায়েসটা কিন্তু এর আগের ভিডিও তো ছিল না, তো ঘর থেকে আবার আনা হলো। তো পায়েসের বাটিটা দেখো এতক্ষণে বসালাম। তো যত কিছু দেখতে পাচ্ছ সব কিন্তু আমি নিজে হাতে রান্না করেছি। আর বাড়িতে আলু সেদ্ধ ভাত এই কারণে রান্না করলাম, তার কারণ হচ্ছে এই যে এই আশীর্বাদ বলো, আইবুড়ো ভাত বলো, এগুলো তো একটা সময়ের মধ্যে খেতে দিতে হয়। তো আমি যদি বাড়িতে দেরি করি তো এদিকেও দেরি হয়ে যাবে, সেই কারণে ধরো আরও আলু সেদ্ধ ভাত রান্না করে বরকে খাইয়ে দিয়ে এলাম। খাইয়ে দিয়ে আসিনি, ভাতটা রান্না করে দিয়ে এসেছি, ও নিজে নিজে খেয়ে নেবে। তারপরে দেখো এখানে এসে এত কিছু রান্না করলাম। হ্যাঁ, মাঝে মাঝে কেউ এসে হয়তো আমাকে একটু হেল্প করে দিয়েছে, যেমন বৌদি আমাকে শাকটা কেটে দিল, তারপরে হচ্ছে এই যে যে আইবুড়ো ভাত খাচ্ছে ও আমাকে একটু মিক্সিতে মশলাও বেটে দিয়েছে। কিছুটা মশলা ধরো আমি পাটাতে বেটেছি আর কিছুটা মশলা মিক্সিতে বেটেছি।
তো বেশি যেটা ছিল সেটা মিক্সিতেই করেছি, কারণ মানে আলগা পাটাতে দেখবা মানে আলগা পাটা বলো বা হচ্ছে ওই যে চাকতা বেলনা বলো, এগুলো না কেমন একটা হাতে বাঁধে, তাই না? তো বৌদির পাটাতে যেহেতু আমি মশলা করি না, তো সেই কারণে ধরো একটু অসুবিধা হচ্ছিলো। সেই কারণে বললাম যেগুলো বেশি মশলা সেগুলো মিক্সিতে করে দে, আর যেগুলো তোমার হচ্ছে অল্প অল্প ছিল সেগুলো কিন্তু আমি পাটাতে বেটেই করে নিয়েছি। তো আমাকে আবার বললো আশীর্বাদ করতে, মানে করতে, তো সেই কারণে দেখো আমিও আশীর্বাদটা করে নিলাম, যেহেতু সম্পর্কে আমার ভাইজি হচ্ছে। তো আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। তো আমি জানো তো আজকে মানে তাড়াহুড়ো করে চলে এসেছি, ভেবেছিলাম শাড়ি পরে আসবো, তো দেখলাম শাড়ি পরতে গেলে দেরি হয়ে যাবে, আর শাড়ি পরে এত কিছু রান্নাবান্না করতে মানে একটু অসুবিধাই হবে, সেই কারণে ধরো নাইটি পরেই চলে এসেছি। আর বেশি দূরে না গো, আমাদের বাড়ি, তার পরের বাড়িটা হচ্ছে এই বৌদির বাড়ি, তো পাশাপাশি যেহেতু সেই কারণে ধরো অসুবিধাটা হয়নি, আর নিজেদের মধ্যেই সব কিছু। তো যাই হোক, এই দেখো দুপুরবেলাতে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে একটু বিকেল হয়ে গেছিলো, তার কারণ অনেক মানুষজন খেলো, তো সবাইকে খাইয়ে ধুয়ে তারপরে আমরা খেয়ে দিয়ে মানে উঠলাম আর কি মেয়েরা। তো খেয়ে দিয়ে আর কিন্তু ঘরে গিয়ে শুইনি, কারণ অবেলায় খেয়েছি, শুলে পরে তখন শরীরটা খারাপ করবে, সেই কারণে একটু হাঁটতে হাঁটতে চলে এলাম মায়ের বাড়িতে। তো এই যে আমার চিকু, চিকুর জানো তো তিনটে বাচ্চা হয়েছিল, দিয়ে ও তিনটে বাচ্চাকেই পেটের তলে চাপা দিয়ে মেরে ফেলেছিল। আসলে ছোটো জায়গা ছিল তো সেই কারণে ধরো চাপা পড়ে মরে গেছে। আর এই যে পচি, পচির পাঁচটা বাচ্চা হয়েছে, তো ওর পাঁচটা বাচ্চা মানে হয়েছে, আর ওইদিকেও তিনটে বাচ্চা হয়েছিল, তো তিনটে যেহেতু মরে গেছে তাই এখন বিটির বাচ্চা নিয়ে টানাপাড়া, একটা বাচ্চা নিয়ে গিয়ে ওর কাছে রেখে দিয়েছে, মানে পচির কাছে আছে চারটে আর চিকু নিয়ে গেছে একটা। আর চিকুর সম্পর্কে কী হচ্ছে বলো তো, ওটা হচ্ছে নাতনি। তো ওর যেহেতু বাচ্চাগুলো মরে গিয়েছে তো তো সেই কারণে ধরো ওর মনটা খারাপ, তাই নাতনিকে নিয়ে এসে নিজের কোলের কাছে রাখে, আদর টাদর করে, মানে বলে না মা মাই হয়। তো মা মা হওয়াতেই কিন্তু আবার একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে পচি কিন্তু ওর নিজের বাচ্চাকে আর ওর মাকে দিচ্ছে না। ওর মা যখনই বাচ্চা আনতে যাচ্ছে তখনই মা বিটিতে লেগে যাচ্ছে মারামারি। তো যাই হোক, সব দিক সামলে টামলে এই যে সন্ধ্যের সময় এসে বরকে একটু চা করে দিলাম। এখন যাব বাজারে। তো দেখো বাজার থেকে কী কী নিয়ে এসেছি, সামনে যেহেতু বিয়ে আছে তাই ভাবলাম কিছু কসমেটিক্সের জিনিস নেই, আর শীত পড়ে গেছে, শীতেরও কিছু কেনা হয়নি, সেই কারণে চলে গেলাম দুজনাতে বাজারে। বাজারে গিয়ে আজকে অনেক কিছু কিনে এনেছি। তো আমার গেটে আওয়াজ হচ্ছে, ভোলু এসে গেটে ঠক ঠক করছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ গেটের আওয়াজটা। তো দেখো এই চেনটা কিনে এনেছি, চেনটা তোমার ওই জিন্স টপের সঙ্গে পরতে ভালো লাগবে, তো দেখতে ভালো লাগলো বলে নিলাম। আর একটা তোমার এই যে পাথরের আংটিগুলো নিয়েছি, নিলাম, যদি ভালো লাগে তো পরবো, আর যদি না লাগে তো পরবো না। আর এই দেখো এই ঝুমকো কানেরটা না আমার খুব পছন্দ হয়েছে, তো সেই কারণে কানেরটা আমি দোকানে একবার পরেছি, পরে দেখলাম বেশ ভালোই লাগছে পরে আমাকে, তো সেই কারণে ঝুমকো কানেরটা নিলাম। আর আমার না ঝুমকো কানের খুব পছন্দ, মানে যত রকমের কানের হয় তার মধ্যে ঝুমকো জিনিসটা আমার বেশি পছন্দ। আর একটা এই যে হেয়ার স্প্রে না মানে নিয়েছি, আমার জন্য না, মানে ছেলে আর ছেলের বাবা নিল। একটা তোমার ওই যে বডি অয়েল নিয়েছি, আর এটা হচ্ছে ছেলের জন্য মুখে মাখা ক্রিম নিয়েছি শীতের। আর বর এই যে বোরোনিলের এই কি ক্রিমটা নিল, বোরোনীল জানি না এটাকে কী বলে, আসলে আমি একটু তুতলা কথা বলি তো মাঝে মাঝে একটু কথা তুতলে যাই। আর এ দেখো এই চুড়িটা নিয়েছি, বিয়ের পর প্রথম মনে হয় এরকম চুড়ি নিয়েছি, কারণ বিয়ের পর এরকম চুড়ি আমি কোনোদিন কিনিনি, এবারই ফার্স্ট কিনলাম। আর একটা আইলাইনার নিয়েছি, আর এটা হচ্ছে তোমার ল্যাকমের কাজল। আমার যেন তো কাজল খুব নষ্ট হয় তাড়াতাড়ি, মানে খুব পরি তো কাজল আমি, সেই কারণে একটা কাজল কিনলে ওই দু থেকে তিন মাস যায় কিনা তার নাই সন্দেহ। পুজোতে কিনেছিলাম ল্যাকমি একটা কাজল, তো এই দু মাসে তিন মাসেই শেষ হয়ে গেছে। আর একটা এই যে নলক কিনেছি, পরবো যদি ভালো লাগে তো পরবো, এখন সবাই পরছে, নাক তো ফুরায়নি, এমনিই কিনে নিলাম, যদি ভালো লাগে তো পরবো, না লাগে তো পরবো না। আর এই দেখো একটা হলুদ রঙের একটা কানের নিয়েছি, কানেরগুলো না আমার খুব ভালো লাগে, এর আগে একবার গিয়ে দেখে এসেছিলাম, তো সেই কারণে দেখো তিন রকমের তিনটে কানের নিয়ে চলে এসেছি। এবার যেই শাড়ি চুড়িদারের সঙ্গে ম্যাচ করবে সেই শাড়ি চুড়িদারের সঙ্গে পরবো আর কি। তো তিনটে কানেরই আমার কাছে খুব পছন্দ, মানে পছন্দের কানের। আর তোমার একটা কিনেছি শ্রীহরির ঝুমকো, এটাও ঝুমকো নিয়েছি, বললাম না আমার ঝুমকো কানের খুব ভালো লাগে পরতে। তো বিয়ে বাড়িতে যাবো ধরো, সেই কারণে ঝুমকো কানেরটা নিয়েছি। একটা টিপের পাতা, চুল বাঁধার জন্য দু রকমের ক্লিপ, একটা সাইড ক্লিপ নিয়েছি, আর এই যে you clip নিয়েছি। আর তোমার এই যে একটা টাপ কিনেছি, টাপটা বেশ ভালো লাগলো দেখতে, সেই কারণে টাপটাও নিয়ে নিলাম। আর এখানে আছে তোমার আইব্রোতে দেওয়া একটা কাজল, আর দুই রকমের হচ্ছে দুটো লিপস্টিক। লিপস্টিকগুলো না বেশ সুন্দর লাগছিলো, বিউটি কী লেখা আছে গো, যাই হোক আমি বুঝতে পারছি না কী লেখা আছে। আর এটা হচ্ছে তোমার ওই যে নেল পালিশ তোলা স্পিড, স্পিড কিনেছিলাম, স্পিডটা উড়ে গিয়েছে। আর তোমার নিয়েছি হচ্ছে একটা ব্যাগ। আমার ব্যাগটা ইউজ করতে করতে অনেক জায়গা মানে কালো হয়ে গেছে, তো দেখতে বাজে লাগছে, সেই কারণে ধরো আবার একটা ব্যাগ কিনলাম নতুন, বিয়ে বাড়ির জন্য আর কি। আর এমনি ব্যবহার করার জন্য তো বাড়িতে আছেই। আর সঙ্গে নিয়ে এসেছি একটা দোকান থেকে চেয়ে ঢপ।